যে ছেলেরা যে ছেলেরা পেশাব করে কুলুপ নেবে না, আল্লাহ বলে জান্নাতে তার জায়গা হবে না।
ষোলো আঠেরো বছরের ছেলেরা দেখবেন যেখানে সেখানে পেশাব করে, রাস্তা দিয়ে যাবে, খেলার মাঠে, যেখানে সেখানে, বাজার ঘাটে দেখবেন পেশাব লাগলেই যেখানে সেখানে পেশাব করে, পানি নেয় না অনেকে। আমার আল্লাহ বলে যে ছেলেরা পেশাব করে না, পানি নেবে, তার জন্য আমার জান্নাতে জায়গা হবে না। এই ভুলটা যে করবে সে জাহান্নামে যাবে। আর মেয়েরা আছে অনেকে দেখবেন, অনেক মেয়েরা দেখবেন ভুল করে কি, আজানের সময় দেখবেন অনেক মেয়েরা আছে যাদের মাথায় কাপড় থাকে না। এই ভুলটা যদি কোনো ইয়াং মেয়ে করে বিশেষ করে, তারও শাস্তি হবে। কি হবে? ও গো আজান হলে যে মেয়েরা দেয় না মাথায় কাপড়, ও গো আজান হলে যে মেয়েরা দেয় না মাথায় কাপড়, আর বিয়ের পরে দেখবে তাদের স্বামী গাঁজা খোর। বিয়ের পরে দেখবে তাদের স্বামী গাঁজা খোর। আর যে মেয়েরা, ওগো যে মেয়েরা বিয়ের আগে কোরআন শিখবে না, ওগো যে মেয়েরা বিয়ের আগে নামাজ পড়বে না, আর সেই মেয়েকে কোন বাড়িতে বৌমা করো না, ওগো সেই মেয়েকে কোন বাড়িতে বৌমা করো না। আর যে মেয়েরা সারাদিন কান হতে ফোন ছাড়ে না, শুধু হ্যালো হ্যালো করে, ওগো যে মেয়েরা সারাদিন কান হতে ফোন ছাড়ে না, তাদের তিন চারবার বিয়ে হলেও কোন স্বামী টিকবে না, কোন স্বামী টিকবে না। যে ছেলেরা পেশাব করে কুলুপ নেবে না, আল্লাহ বলে জান্নাতে তার জায়গা হবে না।